এখন আমরা সঞ্চারপথ বিষয়ক গাণিতিক সমস্যার চতুর্থ সমস্যাটি নিয়ে আলোচনা করব। তো এই সঞ্চারপথ বিষয়ক সমস্যাগুলো আমাদেরকে পরবর্তীতে সরলরেখা সম্পর্কিত অনেক মজা মজার সমস্যা খুব সহজেই সমাধান করতে এবং বুঝতে সাহায্য করবে। তো চলো এই সমস্যাটি সমাধান করে ফেলা যাক। তো বলা হচ্ছে যে ওয়াই অক্ষ হতে একটি বিন্দু সেটের যে কোনো উপাদানের দূরত্ব, আবারও বলছি এই বিন্দু সেট বলতে আমরা বোঝাচ্ছি একটি সঞ্চারপথ গঠনকারী বিন্দু সেট, অর্থাৎ ওয়াই অক্ষ হতে একটি বিন্দু সেটের যে কোনো উপাদানের দূরত্ব মূল বিন্দু অর্থাৎ জিরো কমা জিরো যে বিন্দু, সেই মূল বিন্দু হতে তার দূরত্বের অর্ধেক। ওয়াই অর্থাৎ ওয়াই অক্ষ হতে একটি বিন্দু সেটের যে কোনো বিন্দু পি এর দূরত্ব এবং মূল বিন্দু থেকে ওই বিন্দুর দূরত্ব পরস্পরের অর্ধেক, অর্থাৎ ওয়াই ওই বিন্দু সেট দ্বারা সৃষ্ট যে সঞ্চারপথের সমীকরণ এখন আমাদেরকে এই শর্ত থেকে নির্ণয় করতে হবে। তো আমরা ধরি পি এক্স কমা ওয়াই বিন্দুটি সঞ্চারপথের উপর যে কোনো বিন্দু, কারণ সঞ্চারপথের উপরস্থ যে কোনো বিন্দুর জন্যই ওই সঞ্চারপথ গঠনকারী শর্ত বা শর্তাবলী সিদ্ধ হয়, তো উপর যে কোনো বিন্দু। এখন ওয়াই অক্ষ হতে আমাদের যে পি বিন্দুর দূরত্ব অর্থাৎ বিন্দু সেটের যে কোনো বিন্দু অর্থাৎ পি বিন্দুর দূরত্ব সেটি ধরে নিচ্ছি আমরা এক্স, কারণ লিখে ফেলি তাহলে বুঝতে পারবে। ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব সমান এক্স একক। এটি কেন? তো চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। তো মনে করছি এটি হচ্ছে আমাদের কার্তেশীয় তলটি। তো বিন্দুটি ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব পি এক্স একক। ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্বই তার ভুজের সমান, কারণ হচ্ছে ওয়াই অক্ষ হচ্ছে এটি হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই ওয়াই প্রাইম, এবং এটি হচ্ছে এক্স প্রাইম এক্স হচ্ছে এক্স অক্ষ। ওয়াই অক্ষের প্রত্যেক স্থানেই এক্স এর মান হচ্ছে শূন্য। সুতরাং ওয়াই অক্ষ হতে আমি যদি পি বিন্দুটি এখানে হয় তাহলে এর দূরত্ব হবে এর ভুজের সমান পি এক্স কমা ওয়াই, যেহেতু এর দূরত্ব হবে এক্স এর সমান, এবং পি বিন্দুটি যদি এই দিকে হয় তাহলে এই দূরত্ব আমরা পাবো P minus X comma Y, বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে এবং দূরত্ব হবে মাইনাস এক্স। যেহেতু আমরা দূরত্ব জানি না সুতরাং আমরা ধরে নিচ্ছি মডুলাস বা পরম মান এক্স একক। এতে আমরা ধনাত্মক ও ঋণাত্মক দুটি দিকই বিবেচনা করছি, অর্থাৎ ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব আমরা পাচ্ছি তার ভুজের সমান, ভুজের পরম মানের সমান যদি আরো পরিষ্কারভাবে বলতে চাই। এবং মূল বিন্দু হতে এই যে বিন্দু সেটের যে কোনো বিন্দু অর্থাৎ পি বিন্দুর এর দূরত্ব হবে মূল বিন্দু অর্থাৎ জিরো কমা জিরো হতে পি এক্স কমা ওয়াই এর দূরত্ব আমরা পাবো root over x minus zero square plus y minus zero whole square, that is root over x square plus y square. তো আমরা এখানে দুটো সমীকরণের দুটো যে শর্ত দেওয়া আছে সেই দুটো শর্তর গাণিতিক রূপ পেয়ে গেলাম। এখন বলা হচ্ছে এরা পরস্পর সমান, অর্থাৎ এই শর্তদ্বয়ের জন্য এই দুটি সমীকরণ পরস্পর সমান। সুতরাং আমরা লিখতে পারি মডুলাস অফ এক্স সমান সমান শর্ত মতে মডুলাস অফ এক্স বা পর এক্স এর পরম মান সমান root over x square plus y square. এখন খেয়াল রাখবে আমরা বলেছি তার দূরত্বের অর্ধেক, অর্থাৎ এই যে দূরত্বটা পি বিন্দু থেকে এক্স এর দূরত্ব, সেই দূরত্বটি এই দূরত্বের অর্ধেক হবে। সুতরাং এর সাথে একটি অর্ধেক শর্ত মতে আমাদের গুণ করে নিতে হবে। তো এখন যদি আমরা বর্গ করি এবং এই রুট চিহ্ন তুলে দিতে চাই তাহলে আমরা পাবো x square is equal to x square plus y square, ওখানে হাফ ছিল গুণ ওয়ান বাই ফোর। তো এখন আমরা সমীকরণটি সহজেই লিখে বলতে পারি four x square is equal to x square plus y square, that is সর্বশেষে আমরা লিখব y square is equal to four x square minus x square, that is y square is equal to three x square. এবং এটি হচ্ছে আমাদের সঞ্চারপথ বিষয়ক গাণিতিক সমস্যার সমাধান বা সঞ্চারপথের সমীকরণ। খেয়াল রাখবে আমরা যখন সঞ্চারপথ বিষয়ক সমস্যার সমাধান করব তখন অবশ্যই প্রথমে কি কি শর্ত দেওয়া আছে সেই শর্তগুলো দেখবে এবং সেই শর্তগুলোর গাণিতিক রূপ এভাবে বের করবে। সেই শর্তগুলো গাণিতিক রূপ বের করার পর শর্তগুলোর মাঝে আবার যে সম্পর্ক রয়েছে সেটি তোমরা এখানে যে দেখতে পাচ্ছ এই সম্পর্কটি পাবে এবং এটিকে সরলীকরণের মাধ্যমে এই সমীকরণটি আমরা পাবো। এভাবে করে আমরা সঞ্চারপথ বিষয়ক যে কোনো গাণিতিক সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবো।